খুব খুশি যেহেতু সেকেন্ড হয়েছে। তো যাই হোক, আমি তো মর্নিং, সুপ্রভাত, Promila Mukherjee vlog চ্যানেলে অনেক স্বাগতম। আমি প্রমীলা, আর ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো।
বাজার যাচ্ছি চিকেন আনতে, আজকে চিকেন রান্না হবে সেই জন্য।
ছাদে এসেছি, আজকে ঝলমলে রোদ্দুর, আর আজ অনেক জামা কাপড় চাদর এসব কাচা হয়েছে। তো চলো ঝটপট মিলে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
আমার তো সকল জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেছে, আর এবার নিচে যাব যথারীতি, যেহেতু আমার সকালকার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো এখন নিচে কিছু টুকটাক কাজকর্ম করব। এরপরে একটু অন্ধকার দেখতে পাচ্ছ, কারণ আলোর বিপরীত দিকে বসেছি তো, আর তার মাঝে ক্যামেরাটা এমনভাবে সেট করেছি আমার মুন্ডুটাই কেটে গেছে। তো যাই হোক, আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে আগে, তো সেইগুলো একটু গুছিয়ে নিচ্ছি। যেগুলো হালকা হালকা ভিজে আছে এগুলো তো এখানে রেখেছি। তো এগুলো ছেলে জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে সব ঠিকঠাক করে রাখছি। তারপরে সব গোছানোর পর অন্য তারপরে এই টুকটাক জল টল ভরা আছে, এগুলো আছে, এই ঘরে যে সমস্ত কাজকর্ম এগুলো যেমন থাকে রেগুলারই যেগুলো করে থাকি সেসবই তো রোজকার এগুলো। আর রোজকার রোজ গুছিয়ে রাখলে না সুবিধা, আবার আবার একটা জামা নিতে গিয়ে আরেকটা ঘাড়ের মধ্যে এসে পড়ে, সে কী যে অবস্থা হয় নাজেহাল ব্যাপার। সে তার জন্যে মানে কী বলবো, এটা মানে সকলেরই সমস্যা, প্রায় অনেকের হয়, আবার অনেকে খুব সুন্দর গুছিয়ে রাখতে পারে, এবার যার যার যেটা ব্যাপার। তো যাই হোক, আমি এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর আবার সেই জল শেষ হয়ে গেছে, জল ভরবো, এটাই। এই একটা জল ভরা ভীষণ ভারী কাজ, তাও শক্তি দিয়ে জলটাকে ভরে ফেললাম। একটু ভয় ভয় লাগে জলটা ভরতে, যদি হাত থেকে ফেলে দিই স্লিপ কেটে যায়, কিন্তু যাই হোক হয়ে গেছে। তারপরে আসছি দুপুরবেলা। দুপুরবেলায় খেতে বসে পড়েছি, চিকেন করেছিলাম তোমাদের তো বলেছি, আর সকালবেলায় রুটি আর আলু ভাজা খেয়েছি, আজকে আর শেয়ার করিনি তোমাদের। তো এখন ভাত কটা খেয়ে নিই।
দুপুরের পর আর আসা হয়নি, এখন ছেলের একটা প্রাইজ আনতে যাচ্ছি, জোগাড় সেকেন্ড হয়েছে ছেলে, তাই যাই হোক দেওয়ার কথা আছে, সেখানেই যাচ্ছি এখন। বন্ধুরা, আমার ছেলে সেকেন্ড হয়েছে বললাম, তাই এই একটা সার্টিফিকেট আর একটা মেডেল পেয়েছে। তো আমি যেভাবে দেখাচ্ছি পরে দেখাবো।
ছেলে তো প্রাইজ পেয়েছে, খুব খুশি যেহেতু সেকেন্ড হয়েছে। তো যাই হোক, আমি তো সেই সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আর ব্লগের আগে কিছু মোটিভেশন কথাবার্তা দিয়েই ব্লগটা শেষ করব, কারণ আমি চাই আমার বন্ধুরা মোটিভেট থাকুক সেই জন্যে। তো গৌতম বুদ্ধ বলেছেন, জীবনে কোনো মানুষের অতিরিক্ত সব কথাতেই হ্যাঁ বলাটা নিজের সম্মান বাড়ে না, এতে সম্মান অনেকটাই কমে যায়। আবার কারোর ঘরে, কোনো ব্যক্তির ঘরে যার সাথে তোমার কোনো রক্তের সম্পর্ক নেই, নিজের লোক না, তার সাথে অতিরিক্ত মেশা, তার ঘরে অতিরিক্ত বসাতে সে নিজেই শেষ হয়ে যায়। আর অতিরিক্ত কোনো জিনিসের প্রতি আকর্ষণ, কোনো জিনিসের প্রতি ইচ্ছা সেই মানুষকেও তলিয়ে দেয়। তাই সব কিছু লিমিট বা সব কিছু নিজের একটা পরিণত সীমাবদ্ধের মধ্যে রেখেই চলতে হবে, এটাই গৌতম বুদ্ধ আমাদের বলেছেন। তো ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সর্বদা সৎ চিন্তায় থেকো। তো আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।